মোনাজাতে এবং নামাজে, দোয়ায়, সজদার দোয়ায়, সালাম ফেরানোর আগের দোয়ায়। তো বলছিলাম যে শিক্ষা আমরা রমজান থেকে, হজ থেকে, কোরবানি থেকে পেয়েছি, তাকওয়ার শিক্ষা, এটা এমন এক শিক্ষা যেটা আমার দুনিয়ার সফরও দরকার, আখিরাতের সফরও কি দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আগামীকালের জন্য কি পাঠিয়েছ এখনই ভেবে দেখো। এটাই হলো আসল তাকওয়া, এটাই আসল তাকওয়া। আখিরাতের সফরের কি প্রস্তুতি নিলা? তো এই তাকওয়াকে রমজান মাসের জন্য ফেলে রাখলে হবে না, ঈদ উল আজহার দিনের জন্য ফেলে রাখলে হবে না, যে কয়দিন হজে ছিলাম বাস ওই কয়দিনের জন্য ফেলে রাখলে হবে না। এ তাকওয়া সফর সঙ্গী। বলেন তাকওয়া কি? সফর সঙ্গী। ঢাকা থেকে চিটাগাংয়ের সফর করি তখনও তাকওয়া দরকার, আর আমার জন্ম থেকে যে আখরাতের সফর শুরু হয়েছে সে আখরাতের সফরের জন্য কি দরকার? তাকওয়া দরকার। এই সফর তো বুঝে আসে, ঢাকা থেকে কোনো জায়গায় রওনা হলাম, রংপুর যাচ্ছি, দেশের বাইরে যাচ্ছি, এটা নিজের কাছে মনে হয় সফরে যাচ্ছি না, কিন্তু যে সফরটা আসল সফর ওটা তো চলমান। ওটা কি? ওয়া ইন্না লাফিদ দুনিয়া কারাকবি সাফিনাতিন, হ্যাঁ, ওয়া ইন্না লাফিদ দুনিয়া কারাকবি সাফিনাতিন নাযুন্নু উকুফান ওয়াজ জামানু বিনা ইয়াজরি। এই কবিতা আরবিতে না শুধু, এটা সব ভাষায় কবিতা আছে, সব ভাষায় কবিতা আছে। দুনিয়াতে আমাদের হালাত কি? আমরা কোনো নৌকায় আছি, লঞ্চে আছি, স্টিমারে, জাহাজে আছি। নাযুন্নু উকুফান, নাযুন্নু উকুফান ওয়াজ জামানু বিনা ইয়াজরি। নৌকায় বসে থাকলে মনে হয় নাকি আমরা যাচ্ছি? মনে হয় যাচ্ছি, বসে আছি, নৌকায় বসে আছি, আমি তো আমার হালাতে বসে আছি। আপনি হাওয়াই জাহাজে বসেন, যেখানে বসেন, আপনি তো বসে আছেন।
আমরা বসে আছি। জামানু বিনা ইয়াজরি, আমি গাড়িতে বসে আছি, আমি ভেবেছি আমি বসে আছি, আসলে তো বসে নাই। দেখেন না 1 ঘন্টা পরে কত চলে গেছেন, কত দূরে চলে গেছেন। এই যে ঈদের ছুটি গেল, এই সময় না সফরের মজা। গাড়িতে বসবেন, 3 ঘন্টার রাস্তা 1 ঘন্টায়, 4 ঘন্টার রাস্তা 1 ঘন্টা চলে যাবেন। আর ঢাকাতে কত ছোট্ট, এটা বুঝবেন তো এই ছুটির সময়। ঢাকার এক মাথা থেকে আর মাথা যেতে কতক্ষণ লাগে, কয় মিনিট? তা আমি তো বসে আছি, কিন্তু আসলে চলছি। ঠিক দুনিয়াতেও আমাদের হালাতটা এমন। আমরা ভাবিই না যে আমার আখিরাত ঘনাচ্ছে, আমরা ভাবি হলো আমার বয়স বাড়ছে। আমার বয়স কি বাড়ছে, 5 বছর, 6 বছর, 10, হ্যাঁ, এখন 30, এখন 40, 50, বাড়ছে। বয়স বাড়ছে না কমছে? বাড়ছে যেমন ঠিক, কমছে এই কথাও কি ঠিক। বয়স বাড়ছে এই কথাও ঠিক, বয়স কমছে এই কথাও কি ঠিক। 60 বছর হায়াত নিয়ে আসলে আমার আর কয় বছর বাকি? 70 বছর হায়াত নিয়ে আসা থাকলে যখন আমার বয়স 50, তো আর 20 বছর বাকি, তাহলে 50 বছর কমে গেছে। আমি তো ভেবেছি বয়স বেড়েছে, 50 বছর হয়ে গেছে আমার। 50 বছর হয়ে গেছে কথা ঠিক, কিন্তু 50 বছর কমেছে এটা এর চেয়ে আরও বেশি ঠিক। আরও বড় বাস্তবতা হলো 50 বছর কি কমে গেছে আমার হায়াতের। তো এই যে সফর আমরা টের পাই না।